C A A নিয়ে নাচুন, তবে কতগুলো জিনিসের জন্য তৈরি থাকুন। এক, কাটাতার পেরিয়ে কবে অবৈধভাবে ভারতে ঢুকেছেন সেটা ঘোষণা করতে তৈরি তো? নিজেই নিজেকে অনুপ্রবেশকারী ঘোষণা করতে হবে। দুই, আপনি যে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে এদেশে এসেছেন তার প্রমাণটা কিভাবে দেবেন? যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদের হয়ে কি বাংলাদেশ সরকার গর্ব করে ঘোষণা করবে যে ওদেশে ধর্মীয় নিপীড়নের শিকার হয়ে তারা চলে এসেছেন? তিন, নিজেকে অনুপ্রবেশকারী ঘোষণা করলেই নাগরিকত্ব পাবেন তার গ্যারেন্টি কে দেবে? নাগরিকত্ব না পেলে কি করবেন? ডিটেনশন ক্যাম্পে বন্দী হয়ে বাদবাকি জীবনটা কাটাবেন? চার, যেসব হিন্দুরা খুব আনন্দে নাচ করছেন তারা কি জানেন আসামে এনআরসির পরে কতজন হিন্দু বেনাগরিক হয়েছেন? মাত্র বারো লাখ, সাথে মুসলিম সাত লাখ।
দেবী মহা আন্দোলন করেছিলেন ধর্মতলায় দু হাজার দশ সাল আঠাশে ডিসেম্বর। আমাদের একটাই আবেদন ছিল, C A A লাগু করতে হবে, নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আজকে সমগ্র ভারতবর্ষের মতুয়ারা খুশি। আমরা বারাসাত সাংগঠনিক জেলার পক্ষ থেকে, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে এই যে মিছিল সংগঠিত করছি এবং সমস্ত মতুয়া, এই জেলার সমস্ত মতুয়ারা আমরা খুশি যে C A A লাগু হয়েছে। আগামী দিনে আমরা নাগরিকত্ব পাবো, আশা আশা রাখছি খুব তাড়াতাড়ি আমাদের এই অ্যাপ্লাই আমরা শুরু করতে পারবো। অল ইন্ডিয়া মতুয়ার সদস্য হিসেবে এটা আমাদের একটা বিরাট পাওনা।